হাই এভরিওয়ান, এই অল্প সময়ের মধ্যে তোমরা কি গণিতে A+ পেতে চাচ্ছ? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক সিকিউ অ্যান্ড এমসিকিউ এবং 2013 থেকে 2024 সাল পর্যন্ত অল বোর্ড কোশ্চেন সমাধান এবং এগুলো ডেডিকেটেড ভিডিও ক্লাসের মাধ্যমে সলভ করা হয়েছে। যেভাবে ক্লাসগুলো সাজানো হয়েছে এর থেকে তোমরা 100% কমন পাবা। প্রয়োজনে একটা ডেমো ক্লাস দেখে নাও।
আচ্ছা দেখো, এখন আমরা সম্পাদ্য-২ দেখব। সম্পাদ্য-২ কি বলছে? কোনো চতুর্ভুজের চারটি বাহু, হ্যাঁ চতুর্ভুজের কয়টা বাহু? চারটা বাহু। আর আমাদের এর আগের চতুর্ভুজে সম্পাদ্য একে কিন্তু চারটা বাহুই ছিল। তারপর দেখো চারটি বাহু একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। এখানে সম্পাদ্য দুইয়ের যে মেইন বিষয়টা, সম্পাদ্য 1 এবং 2-এর মধ্যে কি পার্থক্য? সম্পাদ্য একে দিয়েছিল আমাদের কি চারটা বাহু এবং একটা কোণ দিয়েছিল। বাট সম্পাদ্য দুইয়ে আমাদের কি দেওয়া আছে? চারটা বাহু ঠিকই দেওয়া আছে, বাট একটা কর্ণ, এই যে কর্ণ, এই কর্ণটা দেওয়ার কারণেই আমাদের সম্পাদ্য 1 থেকে সম্পাদ্য 2টা আলাদা। এই দুইটা জিনিস মনে রাখবা, সম্পাদ্য 1 এবং সম্পাদ্য 2-এর মধ্যে কি পার্থক্য, বুঝছো? আচ্ছা, এখন আমাদের তো চতুর্ভুজটা আঁকতে হবে। তো আমরা প্রথমেই প্রশ্ন থেকে যে এই ডাটাগুলো দিচ্ছে ওই ডাটাগুলো অনুসারে চিত্রটা অঙ্কন করি। দেখো চতুর্ভুজে চারটা বাহু, আর এখানে দেখো এই যে বই, এই বইয়ের মধ্যে সম্পাদ্য দুইয়ের চারটা বাহু দেখছো কিভাবে আঁকছে? এটা যেভাবে দিছে, বিটা কিন্তু এর থেকে একটু বড় নিছে, দেন সিটা একটু ছোট নিছে, ডিটা সি থেকে একটু বড় নিছে, আর ইটা দেখো সবার চেয়ে বড়। তো তুমি এ বি সি ডি যেমনই রাখো না কেন প্রবলেম নাই, ইটা যেন সবার চেয়ে বড় হয়, কারণ ইটা তো তোমার কর্ণ। হ্যাঁ, আমাদের কর্ণটা সবার চেয়ে বড় হইলেই চলে। তো আমরা চিত্রটা কিভাবে আঁকবো দেখো, প্রথমে আমরা যে কোনো সেন্টিমিটারে নিতে পারি, তো এইটার ক্ষেত্রে আমি আর সেন্টিমিটার নিতেছি না, একটা হইলেই হয়। একটা হইলেই হয়, কোনো প্রবলেম না। তো এই যে এখানে দেখো তোমার একটা নিলাম, যে কোনো একটা পরিমাপে নিলাম, এটা তো তোমার এ, দেন এরপরেরটা তোমার একটু ছোট নিচ্ছি, একটু ছোট নিচ্ছি, হ্যাঁ প্রবলেম নেই। তারপর সিটা দেখো এরকমই রাখতেছি, প্রবলেম না, এরকমই রাখতেছি, বাট একটু ছোট। দেন ডিটা তুমি ইচ্ছে করলে বড় দিতে পারো, ছোট দিতে পারো, কোনো ব্যাপার না, যে কোনো টাইপের। এ বি সি ডি, হ্যাঁ A B then C D, চারটা বাহু কিন্তু হয়েছে ভাইয়া। আমাদের আরেকটা কি বলছে, আরেকটা কর্ণ, এই যে কর্ণটা সবার চেয়ে বড় দিব, এটা যেন মনে থাকে, কর্ণটা আমাদের কি হবে, সবার চেয়ে বড় হবে। তো এটা হচ্ছে ই কর্ণ। আরেকটা বেসিক তথ্য যদি তোমরা জানতে চাও, সেই ক্ষেত্রে আমাদের যে কর্ণ ইটা, এইটা হবে যে কোনো দুইটা বাহুর যোগফল থেকে ছোট। অর্থাৎ এ ধরো আমাদের 4 সেন্টিমিটার, বি ধরো 3 সেন্টিমিটার, 4 আর 3 কত 7 সেন্টিমিটার না, কোনোভাবেই কর্ণ কিন্তু 7-এর বেশি হবে না, 7-এর কম হবে, বুঝছো? 5 হইলে হবে, 6 হইলে হইবে, 7-এর কম হইলেই হয়, তাহলে কর্ণটা ঠিক আছে। বাট এখানে আমরা যেই টাইপের নিচ্ছি এই অনুসারে যদি কর্ণটা এইগুলা থেকে একটু বড় দিই, তাহলে আমাদের এই শর্তটা মিলে যায়, বুঝছো? আমাদের এত চিন্তা করতে হয় না। আচ্ছা যাই হোক, আমরা তো তোমার এই তথ্যটা বা ডাটাটা অনুসারে আমরা তো ফার্স্টলি চিত্রটা করছি। এখন আমাদের মেইন কাজ কি? আমাদের মেইন কাজ হচ্ছে চতুর্ভুজটা অঙ্কন করা। তো দেখো আমরা কি করব, ফার্স্টলি আমরা যে কোনো একটা রশ্মি নিব। হ্যাঁ, এই যে যে কোনো একটা রশ্মি, এই রশ্মিটার নাম দিচ্ছি আগের মতোই দিই, এই যে এই রশ্মিটার নাম দিতেছি আমরা বিই। যে কোনো একটা রশ্মি বিই নেই, দেখছো, যে কোনো একটা রশ্মি বিই নেই। এখন আমরা কি করব, এই যে বি থেকে আমরা কর্ণটা কি পাইছি, ইটা পাইছি না, কর্ণ ই এর সমান করে কেটে নিব আর কি। এই যে দেখো কর্ণ ই এর সমান করে, দেখো কর্ণ, এই যে ভাইয়া কর্ণ ই এর সমান করে, কর্ণ ই এর সমান করে আমরা কি করব, এইটার নাম আমরা দিতে পারি তোমার ডি দিই, তুমি তোমার মতো দিতে পারো বিডি। হ্যাঁ, বিডি অংশ কেটে নিই, যে কোনো রশ্মি বি থেকে কর্ণ ই এর সমান করে কি করছি, বিডি অংশ কেটে নিই। হ্যাঁ, বিডি অংশ কেটে নিলাম। তারপর আমরা কি করব, তারপর আমাদের কাজ হচ্ছে তোমার এই যে বি আর ডি এই দুইটা বিন্দুকে কেন্দ্র কইরা আমরা এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর এই যে একই পাশে দুইটা বৃত্তচাপ অঙ্কন করব। এখন দেখো বি কে কেন্দ্র করে আমরা এ এর সমান করব, এই যে এখানে এ এর সমান কইরা বি বিন্দুতে দেখো বিডি এর একই পাশে একটা বৃত্তচাপ অঙ্কন করবো। এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করেছি। দেন তোমার এই যে দেখো বি কে কেন্দ্র করি, এই যে বি কে কেন্দ্র কইরা ডি বিন্দু থেকে বা ডি বিন্দুতে এই যে দেখো আরেকটা বৃত্তচাপ অঙ্কন করেছি, ঠিক আছে। এখন আচ্ছা এটার নাম দিচ্ছি এ। তো এই বৃত্তচাপ দুইটা কি বিন্দুতে ছেদ করেছে ভাইয়া? বৃত্তচাপ দুইটা এ বিন্দুতে ছেদ করেছে না? এখন আমরা যোগ করে দিব এ বি এবং এডি, এই দুইটা ভাইয়া আমরা যোগ করে দিব। এই যে দেখো আমরা এ বিটাকে যোগ করে দিচ্ছি, এই যে আমরা এ বি যোগ করতেছি, দেন এডি যোগ করতেছি, এই যে এ বি এবং এডি যোগ করেছি, এ বি এবং এডি কিন্তু যোগ করেছি, এতটুকু তো বুঝছো। আমি আরেকবার একটা রিভাইজ দিই। এই যে দেখো যে কোনো রশ্মি বি ই থেকে ফার্স্টলি আমরা কি করেছি, ই এর সমান করে বিডি অংশ কেটে নিয়েছি, তারপর বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে বি বিন্দুতে এ এর সমান করে, হ্যাঁ এটা কি, এটা কার সমান, এটা এই যে এই বাহুটা এ এর সমান, বি বি তোমার বি বিন্দুতে এ এর সমান করে একটা বৃত্তচাপ অঙ্কন করেছি, দেন ডি বিন্দুতে এই যে ডি বিন্দু থেকে কার সমান করে, বি এর সমান করে একটা বৃত্তচাপ অঙ্কন করেছি, তারা পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে, তারপর আমরা যোগ করছি এ বি আর এ ডি, এটাই অঙ্কন। দেন আমাদের আরেকটা কাজ করতে হবে, এই যে বি ও ডি কে কেন্দ্র করে, হ্যাঁ এই দুইটা বিন্দুকে কেন্দ্র করে আমাদের কি করতে হবে, বাকি আর কি আছে, সি আর ডি আছে না, হ্যাঁ এই দুইটার সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যে দিকে এ আছে তার বিপরীত দিকে, বুঝছো ভাইয়া, এটা তো তোমার সমক্ষ দিকের বিপরীত দিক কি এইটা না, এইটা এই দিকে আমরা আবার দুইটা বৃত্তচাপ অঙ্কন করবো।
তো এখন আমাদের কাজ কি, বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে তোমার এই যে ডি আর যে সি, এই দুইটার সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব। ওকে, বা সি ও ডি যে কোনো একটা নিতে পারো, কোনো ব্যাপার না। তো সি নিচ্ছি, এই যে সি নিলাম। হ্যাঁ, তো ডি থেকে এ বি সি এভাবেই ঘুরাইতেছি আর কি, সিরিয়ালটা ঠিক রাখতেছি। এই যে দেখো একটা বৃত্তচাপ এখানে একটা অঙ্কন করলাম, দেন আবার কি করবো, এই যে ডিটা তো আছে আমাদের, এই যে দেখো ডি, ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বি বিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করছি। এখন এই বৃত্তচাপ দিয়ে পরস্পর দেখো এখানে ছেদ করেছে, এই ছেদবিন্দুটা যোগ করব আমরা। এই যে যোগ করছি, তারপর এটা দেখো তোমরা একটু সুন্দর করে যোগ করে দিবা, মিলাই দিবা। এই যে যোগ করছি, যোগ করা হয়েছে। এখন যেখানে ছেদ করছে এটার নাম আমরা দিতে পারি এ বি, এটার নাম সি দিই, এ বি সি, আর এখানে তো ডি আছে। আচ্ছা, এখন দেখো কি হইল, আবার আমরা কি করছি, বি ও ডি কে কেন্দ্র করে বি ডি এর যে পাশে এ আছে তার বিপরীত পাশে গেছি, এই পাশে আমরা কি করছি, সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করছি, তারা পরস্পর কি করছে, সি বিন্দুতে ছেদ করেছে। তারপর আমরা কি করব, তো ছেদ তো করলাম, আমরা প্রথমে যোগ করে দিয়েছিলাম, বাট তোমরা এখন এই যোগের সংজ্ঞাটা দিতে পারো, মানে বর্ণনাটা দিতে পারো, A B, B C, C D এবং এ ডি যোগ করি, তাহলে এ বি সি ডি যে চতুর্ভুজটা, এটাই তো একটা উদ্দিষ্ট চতুর্ভুজ। এই যে দেখো এখানে অঙ্কনের ব্যাখ্যাটা দেওয়া আছে, এখানে অঙ্কনের ব্যাখ্যাটা দেখো দেওয়া আছে সুন্দর করে। মনে করি একটি চতুর্ভুজে চারটি বাহুর দৈর্ঘ্য এ বি সি ডি এবং একটি কর্ণের দৈর্ঘ্য ই দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। যে কোনো রশ্মি বি থেকে ই এর সমান করে বিডি অংশ কেটে নিই, বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুই পরস্পর এ বিন্দুতে ছেদ করে। আবার বি ও ডি কে কেন্দ্র করে কি করছি, যথাক্রমে ডি ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যেদিকে এ আছে তার বিপরীত দিকে আরও দুইটা বৃত্তচাপ আঁকছি, এই বৃত্তচাপ দিয়ে পরস্পর সি বিন্দুতে ছেদ করেছে। A B, A D, B C এবং সি ও ডি যোগ করি, তাহলে ত্রিভুজ এ বি সি ডি কি উদ্দিষ্ট চতুর্ভুজ, বুঝছো?
হাই এভরিওয়ান, এই অল্প সময়ের মধ্যে তোমরা কি গণিতে এ প্লাস পেতে চাচ্ছ? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক সিকিউ অ্যান্ড এমসিকিউ এবং 2013 থেকে 2024 সাল পর্যন্ত অল বোর্ড কোশ্চেন সমাধান এবং এগুলো ডেডিকেটেড ভিডিও ক্লাসের মাধ্যমে সলভ করা হয়েছে। যেভাবে ক্লাসগুলো সাজানো হয়েছে এর থেকে তোমরা 100% কমন পাবা। প্রয়োজনে একটা ডেমো ক্লাস দেখে নাও।